হ্যালো ফ্রেন্ডস, নমস্কার। দেখুন, এগুলো হচ্ছে আজোয়ান পাতা, আজোয়ান গাছ, আজোয়ান গাছ, জোয়ান জোয়ান আজোয়ান। এটা জোয়ান, জোয়ান যেমন খেতে লাগে, মশলা যেটা জোয়ান আমরা ইউজ করি মশলা হিসেবে যেমন খেতে লাগে, পাতাটার মধ্যে একটা সুগন্ধি আছে। এটা কুচি কুচিয়ে স্যালাডের সঙ্গে নেওয়া যায়, ভাতের সঙ্গে কুচিয়ে নেওয়া যায়, ডালের সঙ্গে কুচিয়ে নেওয়া যায়, কাঁচা পাতাটা চিবিয়ে খাওয়া যায়, এটা রসটাও খাওয়া যায়, মধুর সঙ্গে মিশিয়ে খাওয়া যায়, এমনি খাওয়া যায়, পকোড়া বানিয়ে খাওয়া যায় কুচি করে। অনেক ব্যবহার আছে এর, আর অনেক গুণাগুণ আছে। এটা পাতাটা খাওয়া খুবই শুভ, মানে ভালো পাতাটা রাখা আর কি, খাওয়াটা খুবই ভালো, হেলথের জন্য খুবই উপকারী। শুভ বলে ফেললাম, মানে পুজোর ব্যাপারেই তো বেশি ইনভলভ থাকি, ওই জন্যই শুভ বলে ফেললাম। যাই হোক, তো এই পাতাটা না খুব উপকারী পাতা, আর লাগানো ইজি, ইজিলি লেগে যায়, খুব বেশি পরিশ্রম করতে হয় না, একটু মাটি দিলেই হয়ে যায়। তো মাটি পেলে এরা নিজের নিজে থেকে বাড়তে থাকে, কিন্তু একটু ছায়ার দরকার যাতে পাতাটা সবুজ থাকে। এখন আমার রোদ পেয়েছে, একটু পরেই ছায়া পড়ে যাবে, ওই জন্য ভালো থাকবে। আর পাতাটার থিকনেসটা না খুব পুরু, এরকম মোটা পাতা, মোটা পাতাটা তো এরকম ডুবিয়ে পকোড়া করেও খাওয়া যায় ডিরেক্টলি, বেগুনি যেমন আমরা বানাই, আর এমনি ডিরেক্টলি পাতাটাকে রস নিংড়েও খাওয়া যায়, এরকম চিবিয়েও খাওয়া যায়। পুরো আজ জোয়ানের যেমন সুগন্ধি সেম একই রকম জোয়ানের মতোই পাতাটা সুগন্ধি হয়, পাতাটা এরকমই খেতে লাগে, জোয়ান যেমন লাগে চিবলে ওরকমই লাগে। আমি কুচি কুচি করে মুড়ির সাথে খাই, ঝালমুড়ি বানালে তো খুবই দিই এটা, কাঁচা লঙ্কার মতো ফ্লেভারটা, অনেক সময় জোয়ানের সঙ্গে কাঁচা লঙ্কার সঙ্গে ফ্লেভারটা মিশে এত সুন্দর একটা টেস্টি সুগন্ধি বার হয়, মুড়িটা রুচি লাগে। ঝালমুড়িতে খুবই ভালো লাগে ফ্রেন্ডস, একদিন ট্রাই করে দেখবেন ঝালমুড়ি বানান যখন, পেঁয়াজ শসা টোসা দিয়ে ঝালমুড়ি যখন বানানো হয়, যেটা আমরা বানাই বাড়িতে, সেটার সঙ্গে খাওয়া হয়। আর আমার এরকম একটা নয়, আমার এই গাছটা যেহেতু খুবই পছন্দের একটা গাছ, ওই জন্য কি আমি এক ট্রে ভর্তি রেখেছি। দেখুন, এই একটা সোলারের পটে তো পুরো ভর্তি করে রেখেছি, তারপর আরও লাগিয়েছি এখানে, তারপরে সেদিনকে একটা পুঁতে দিলাম এখানে, জায়গা নিয়ে নিয়েছে, পুঁতে দিয়েছি, ভেঙে গেছিলো ডালটা, পুঁতে দিয়েছি, ও নিজের মতো করে হয়ে গেছে বড়। তারপর ধরুন আরও এখানে, এই দেখুন, এটা একটা ছোট্ট পটের মধ্যে আছে, পাল্টি খেয়ে যাচ্ছে কিন্তু তবু হবে। এই দেখুন, এটা একটা গুড়ি, আর এখানে এই আজোয়ান পাতাগুলো, ছোট্ট একটা কৌটো, যেটা আমরা ইঞ্জিন অয়েল আসে গাড়ির, সে কৌটোর উপর রেখেছি, তাও হয়েছে। দেখতে খুবই সুন্দর পাতাটা, এ পাতাটাও নেওয়া যায়। কতগুলো পাতা নিয়েছি দেখুন, এগুলো খাবো আমি বাড়ি গিয়ে, কুচিয়ে মুড়ির সাথে খাবো, রুটির স্যালাড, যদি রুটির সাথে খাই স্যালাডে নিয়ে নেবো। আজকে বৃহস্পতিবার নিরামিষ, এটা ডালও দেওয়া যায়, মুগ ডালের উপরে ছড়িয়ে খাওয়া যায় ভাতের উপর। ঘি এর উপর ঘি নিলেন, ঘি নিয়ে লবণ দিয়ে এটা পাতাটা ছড়িয়ে নিতে হয়। লেবুগুলো দেখুন কত বড় হচ্ছে, কতগুলো ধরেছে এই ডালটাই, ঝুঁকে আছে পুরো।
লেবু লেবু লেবুরই মার্কেট এখন। এটা অ্যালোভেরা লেবু, এগুলো কাঁচা লেবু, একদম কাঁচা, এবছর নতুন ধরেছে যেগুলো। আর এটা এগুলো ধরেছে, অনেক ধরেছে। এটা পুরনো লেবু আর একদম নিউ, একদম নিউ হচ্ছে এগুলো।